নমস্কার, সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য ডাল পালং। তো ডাল তো আমাদের বাড়িতে করতেই হয়, আর এটা পালং শাক দিয়ে হলে একটা হেলদি খাবার। ডালটাও আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। তো এটা আমি কিভাবে করেছি আপনাদের কাছে সেটাই শেয়ার করব। খুবই সুস্বাদু খাবার। এটা রুটি পরোটার সাথে ভালো লাগে খেতে, ভাতের সাথেও খেতে পারেন। এবার আমি একটা কচি পালং শাক নিয়েছি। শীষ পালং নিলে কিন্তু হবে না, কচি পালং শাকে এটা ভালো লাগে। তো পালং শাকটার পিছনের গোড়ার কাছটা পরিষ্কার করে কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। এবার ছোট করে কেটে নিলাম পালং শাক। পালং শাক আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখানে আমি একটি কড়া বসিয়ে নিয়েছি এক কাপ মুসুর ডাল। এই ডালটাকে আমি একটু ভেজে নেব। ডালটা ভেজে ধুয়ে নিচ্ছি। এবার তার মধ্যেই জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, একটা টমেটো। এবার চাপা দিয়ে দিলাম, ডালটা সিদ্ধ হোক। এখানে পালং শাকটা ধুয়ে রেখে দিয়েছি। নিয়েছি ছোট করে আলু কেটে। ডাল আমার সেদ্ধ হয়ে গিয়েছে। মুসুর ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এর মধ্যে যেহেতু নুন দিয়েছি, রান্নায় কিন্তু আমার নুন কম দিতে হবে। আর পালং শাকে কিন্তু নুন থাকে, পালং শাক রান্নায় একটু নুন কম দিয়ে করতে হয়। দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি পুরো সর্ষের তেলেই করছি। আলুটাকে ভেজে নেব। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেবার পর এবার আমি তুলে নিচ্ছি। ডালটা নুন হলুদ দিয়ে যে সেদ্ধ করে রেখেছি সেই ডালের বাটিতেই আলুটা তুলে নিলাম। এবারে আরেকটু তেল দেব। তেল কড়া আমার খুব গরম হয়ে গিয়েছে, তাই একটা শুকনো লঙ্কা দেওয়ার সাথে সাথে আর রসুন আমি কুচো করে দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি। আপনারা চাইলে বাটা দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এই রান্নাটাতে রসুন আর আদাটা গ্রেট করে দিলে বেশি ভালো লাগে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। মশলাটা কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এবার সেদ্ধ করা ডাল আর আলুটা দিয়ে দিলাম। খুব সহজ রান্নাটা, অল্প সময় হয়ে যায়, দশ থেকে বারো মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। আর খেতে অসাধারণ লাগে। একটু ঘুরিয়ে ফিরিয়ে খেতে তো আমাদের খুব ভালো লাগে। আমরা একঘেয়ে খাবার খেতে কেউ পছন্দ করি না।
দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো অল্প করে দিলাম, বেশি দেব না, আর জিরের গুঁড়ো হাফ চা চামচ। এবার দিয়ে দিলাম পালং শাকটা। আপনারা যদি ঝাল কেউ কম খান তাহলে লঙ্কার গুঁড়োটা দেবেন না। দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। পালং শাকটা একটু নরম হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি কেউ শুকনো খেতে চান তাহলে কিন্তু আর জল দেবেন না। দিয়ে দিলাম তিনটি কাঁচা লঙ্কা, চিনি আর একটু নারকোল কোড়া। আমি একটি পাত্রে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। রান্নাটা শুকনো থেকে একটু গ্রেভি রাখতে হবে, কারণ রেখে দেওয়ার পর কিন্তু রান্নাটা বসে যাবে। এটা পরোটার সাথে খুব ভালো লাগে, রাত্রেবেলা ডিনারেও রাখতে পারেন। দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, হাত দিয়ে ঘষে নিয়ে দিয়ে দিলে ভালো লাগে, এর গন্ধটা খুব সুন্দর লাগে রান্নায়। একটু গরম মশলা দিলাম, ঘি দিলাম। গরম মশলাটা চাইলে নাও দিতে পারেন, যেহেতু কসুরি মেথি দিচ্ছি, কিন্তু আমি একটু দিলাম। আমার রান্নাটা তৈরি হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে রাখছি। এটা রুটি পরোটার সাথে রাতের ডিনারেও খেতে পারেন বা দুপুরবেলাও খাওয়া যেতে পারে। কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে দেবেন। আর ওপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটার মধ্যে জিরে আছে, জিরে, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা এটা অবশ্যই একবার ট্রাই করবেন আর আমায় কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।